এই গ্রীষ্মে ব্রিটিশ নাগরিক নিয়ে ইউরোপে ভ্রমণ করতে যাওয়া চালকদের জন্য গুরুত্বপূর্ণ সতর্কবার্তা জারি করেছে বিশেষজ্ঞরা। ধারণা করা হচ্ছে, গ্রীষ্মকালীন ছুটি উপলক্ষে লক্ষ লক্ষ মানুষ পরিবার পরিজন নিয়ে ইউরোপ জুড়ে সড়ক পথে ভ্রমণ করবেন। তবে অনেক ব্রিটিশ চালকই জানেন না যে ইউরোপের বিভিন্ন দেশে গাড়ি চালানোর নিয়মকানুন ভিন্ন এবং এসব নিয়ম ভঙ্গ করলে দিতে হতে পারে মোটা অঙ্কের জরিমানা। কারণ ইউরোপের বিভিন্ন দেশে রয়েছে কঠোর ট্রাফিক আইন এবং ভিন্ন ভিন্ন ট্রাফিক সিস্টেম। বিশেষ করে হালকা নিয়ম ভঙ্গ করলেও অনেক দেশে অন the spot fine বা তাৎক্ষণিক জরিমানার বিধান রয়েছে। আর এসব নিয়ম না জেনে গাড়ি চালাতে নামলে ছুটির আনন্দ এক মুহূর্তেই পরিণত হতে পারে হতাশায়। এই হলিডেতে যারা ফিনল্যান্ড, সুইডেন, নরওয়ে বা ডেনমার্কের মতো স্ক্যান্ডিনেভিয়ান দেশে যাচ্ছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিয়ম হল, দিন কিংবা রাত যে কোনো সময় গাড়ি চালানোর সময় হেডলাইট অবশ্যই চালু রাখতে হবে। এই নিয়মটির পেছনে রয়েছে আবহাওয়াগত কারণ। স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলগুলোতে জলবায়ু দ্রুত পরিবর্তনশীল। হঠাৎ করে কুয়াশা, বৃষ্টি বা মেঘাচ্ছন্নতা নেমে আসে, যা দৃষ্টিশক্তি হ্রাস করে এবং দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। তাই এসব দেশে দিনে রোদ থাকলেও হেডলাইট চালু রাখাটা আইনি বাধ্যবাধকতা। এই নিয়ম ভঙ্গ করলে জরিমানা শুরু হয় ১০০ ইউরো বা প্রায় ৮৬ পাউন্ড থেকে, যা ঘটনাস্থলেই প্রদান করতে হতে পারে। আর যদি আপনি ফাইন দিতে অস্বীকৃতি জানান বা কালক্ষেপণ করেন, তবে পরবর্তী সময়ে তা আরও কয়েক গুণ বাড়তে পারে। স্পেনে গাড়ি চালাতে গেলে অবশ্যই আপনাকে জানতে হবে একমুখী সড়কে পার্কিং সম্পর্কিত আইন। স্পেনের অনেক শহরে একমুখী রাস্তার একপাশে পার্কিং করার অনুমতি থাকে শুধু মাসের নির্দিষ্ট কিছু দিনে। বিশেষ সাইনবোর্ড বা চিহ্নের মাধ্যমে এই নির্দেশনা দেওয়া থাকে, যেমন ১ থেকে ১৫ তারিখ পর্যন্ত সড়কের নির্দিষ্ট পাশে পার্কিং বৈধ, আবার ১৬ থেকে ৩১ তারিখ পর্যন্ত বিপরীত পাশে পার্কিং বৈধ। এই নিয়ম না মানলে বা ভুল তারিখে ভুল পাশে গাড়ি পার্ক করলে স্পেনে ৫০০ পাউন্ড পর্যন্ত জরিমানা হতে পারে, যা অনেক পর্যটক জানেন না। মোটর বিশেষজ্ঞ টিম রোডি, যিনি মোটর পয়েন্টের একজন অভিজ্ঞ ড্রাইভিং এক্সপার্ট, তিনি বলেন, আপনি ইউরোপে ভ্রমণ করলেও সেই দেশের আইন ভাঙলে সেখানকার মতোই আপনাকে শাস্তির মুখে পড়তে হবে। তিনি আরও ব্যাখ্যা করেন, যদিও UK ও ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে আগের মতো ক্রস বর্ডার ফাইন আদায় এখন আর ততটা কার্যকর নয়, তবু কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে এখনও জরিমানা আদায় করা হতে পারে। বিশেষ করে যদি আপনি ইউরোপে জরিমানা পান এবং সেটি সময়মতো পরিশোধ না করেন, তাহলে সেটি বেড়ে গিয়ে আরও বড় অঙ্কে পরিণত হতে পারে। অনেক সময় পরবর্তীতে সেটি আইনগত জটিলতায়ও রূপ নিতে পারে। তাই নিয়ম জানুন, সতর্ক থাকুন এবং নিরাপদে গাড়ি চালান।